Arohi, এই আরোহী, দেখো আমার মা আমার জন্য কি পাঠাইছে।
কি?
দেখো কি পাঠাইছে, এগুলো কি বলো তো?
বড়ই।
বড়ই, আমার মা আমার জন্য বড়ই পাঠাইছে। কালকে আমার আম্মা বলতেছে গাছের কটা বড়ই পারছি, ভর্তা বানায় খাইছি, ভাল লাগছে। তো আমার আম্মারে বলছিলাম যে তাহলে আমার লাগে কটা নিয়ে আসলা না। তো আজকে সকালবেলা একদম 7টা বাজে বড়ই পাড়া শুরু করছে। বড়ই পাইরা আমার ছোট বোনরে দিয়ে পাঠাইছে। এই যে বড়ই খাইবা না?
খাবো না, তুমি বলছো তো তোমার মা তোমার
আল্লাহ, আমার মা আমার জন্য পাঠাইছে দিকে তুমি খাইবা না? খাইবা না? সত্যি খাইবা না? আচ্ছা তাহলে আমি খাই। আমার মা যেহেতু আমার লেগা পাঠাইছে, আমি একা একাই খাই। বড়ইটি অনেক মজার একটা বড়ই, খাই আমি। এইটা খাইতেছি। দেখেন ভালো ভালো বড়ইগুলা। এই যা দেখা যাও, এত মজা বড়ইগুলা, টক কম রসালো বড়ই। এটা খাই। এই যা আসো
আমি খাবো না।
আসো, সরি, I am sorry,
আমি খাবো না।
আমি I am sorry বলছি। যাও, না খেলে নেই, আমি একাই খাই। আসো আসো, বসো। আরে বসো না, রাগ করলে কি কাজ হবে বলো? রাগ করলেই লস, তুমি এটা জানো, রাগ করলে যে লস। না একটা খাও, নো আর খাও, তুমি তো খাইবে এটা আমি জানি। খাও, যে মজা বড়িগুলা।
কোনো একটা পাকা বড়ি
ওইটা খাই দেখো মজা, অনেক টেস্ট।